হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গত মার্চে গেছিলাম আমরা, অনেকে গিয়েছিলাম কাশ্মীর ঘুরতে। তো সেই তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করব, যে জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে একটা জায়গা, এটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। এটা হলো টিউলিপ গার্ডেন। তো এই গার্ডেনের নানা ধরনের ফুল, তো সেটাই তোমাদের সাথে দেখাবো। তো দেখো, প্রথমেই গার্ডেনে প্রবেশ করছি। তো প্রবেশ 10 টাকা জমা দিয়ে, মানে এখানে এন্ট্রি ফি জমা দিয়ে তারপরে ঢুকতে হবে প্রত্যেকের জন্য। তো আমরা অনেকেই গেছিলাম, 40 জন মতো গেছিলাম একসাথে। তো দেখো, ওই যে আগে আগে চললো আমার ভাইয়ের বউ, ছেলে। তো আমি একটু তার মধ্যে ভিডিও করে নিলাম। দেখো এই ফুলগুলো কি আমাদের এদিকে আছে? এই সব নানা ধরনের ফুল তোমাদের দেখলে মনটা প্রাণটা জুড়িয়ে যাবে, আসতে ইচ্ছা করবে না এই জায়গা থেকে। দেখছো কত সুন্দর ফুলগুলো, কত রকমের এই ধরনের ফুল কিন্তু আমাদের এদিকে নাই। এই গাছটা দেখো, এই গাছটার তলায় দাঁড়িয়ে কয়েকটা পিক তুলে নিলাম আমার ভাইয়ের বউ আর আমি। তো আরও চলো দেখাবো তোমাদেরকে। অসাধারণ অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, এত অপূর্ব লাগছে না। এইসব ফুল আমাদের এদিকে দেখাই যায় না, দেখছো। আর আমি নাকি শুনেছি দেখেওছি অনেক ছোটোবেলায় যে অমিতাভ বচ্চন আর রেখা নাকি এই জায়গায় এসে কি একটা ফিল্ম ছিল, যেটা সিলসিলা নাকি নাম, সেইটা ফিল্মটার অভিনয় এখানে শুটিংটা হয়েছিল। তো দেখছো অপূর্ব সৌন্দর্য, কত সুন্দর। দেখো ভাগ ভাগ করে ফুলগুলো চাষ করা হয়েছে। আর এই যে এই ফুল গাছটা দেখছো, এই যে আমি তার মধ্যে একটু ভিডিও শ্যুট করে নিলাম। এই ফুল গাছটা তো সব জায়গাতে, মানে পাহাড়ের গায়ে গায়ে এত সৌন্দর্য, মানে বলার কথা নয়, এত অপূর্ব দৃশ্য। তো দেখো এই গাছটা চলা শুধু ফুল আর ফুল, দেখতে পাচ্ছ তোমরা। এই যে ভাই আর ভাইয়ের ছেলে, ভাইপো দাঁড়িয়ে আছে। তো প্রত্যেকটা জায়গা দেখার মতো, কি বলবো, তোমরা যদি একবার সময় হয় তো সবাই কিন্তু একটু ঘুরে এসো। তো ভিডিওতে সেইভাবে তো দেখানো হচ্ছে না, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আর ফুল, ফুল নানা রকমের ফুল, এসব ফুল আমাদের এদেশে পাওয়া যায় না। এই যে দেখছো এক ধরনের, এটা বক ফুলের মতো দেখছে, কিন্তু মেরুন কালারের। আর এই যে পুরো জায়গাটা এতটা মানে এরিয়া নিয়ে ফুল বাগান, তো দেখে তোমরা শেষ করতে পারবে না, এত বড় জায়গা। দেখছো জলের ফোয়ারাটা কত সুন্দর। এইখানে দুদণ্ড দাঁড়িয়ে ছবি তুললাম, ভিডিও করলাম। তো সবাই দাঁড়াচ্ছে সব জায়গাতে। আর দেখো আনন্দের চোটে কিন্তু তোমরা কি লক্ষ্য করেছো, আমার কিন্তু একটা কানে কিন্তু কোথায় পড়ে গেছে, আমিও লক্ষ্য করিনি। যখন বেরিয়ে এলাম মানে এত আনন্দ পেয়েছি। এই যে আমার ভাইপো আর ভাই বউ ছুটছে।
এত আনন্দ, এত আনন্দ, কি বলবো তোমাদেরকে, মানে কিছু মানে আমার কানেরটা যে কখন পড়ে গেছে আমার সেটা খেয়ালও নেই। তো গার্ডেন থেকে বেরিয়ে আসার পর দেখছি আমার কানের দুলটা নেই। তো যাই হোক, এরকম কানের অনেক পাবো, এরকম আনন্দ, এরকম ফুল, এরকম সৌন্দর্য উপভোগ কোথাও পাবো না, এই একমাত্র এই কাশ্মীরের টিউলিপ গার্ডেনে। তো কি বলবো বন্ধুরা, দেখছো শুধু ফুল আর ফুল। আমি তো ফুল ভীষণ ভালোবাসি, আর তোমরা কে কে ভালোবাসো ফুল অবশ্যই কমেন্টে জানাবে। আর কেমন লাগছে ভিডিওটা, তোমাদের কি এই ধরনের ফুল তোমরা কেউ দেখেছো? আর যদি দেখে থাকো কোথাও অবশ্যই কমেন্টে লিখবে। দেখছো, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ পাহাড়ের গায়ে ঘেঁষে ঘেঁষে ওইগুলো হচ্ছে, ওগুলো কিন্তু লাগানো নয়, এগুলো যেমন পরিচর্যা হয়। আর পাহাড়ের গায়ে ঘেঁষে যে ফুল গাছগুলো হয়েছে সেগুলো কিন্তু পাহাড়ি ফুল, ওগুলো এমনিই হয়। তো দেখছো কত সুন্দর লাগছে এই ফুলগুলো, দেখছো চোঙের মতো এই ফুলগুলো কিন্তু ফুটন্ত হয় না, ঠিক এইভাবেই থাকে। অপূর্ব অপূর্ব, মানে আসতে ইচ্ছা করছে না। মোটামুটি এই জায়গাটা আমাদের ঘুরে দেখে নিতে, পুরোটা ঘুরতে পারিনি, পুরোটা ঘোরা হয়নি, সম্ভব হয়নি, তাতেই আমরা ক্লান্ত হয়ে পড়েছি। যাই হোক, ওখানে ঠান্ডাটার জন্য অতটা ক্লান্ত বোঝা যায় না। খুব সকালে বেরিয়েছিলাম, মানে যেখানে আমরা রেস্টুরেন্টে মানে লজে ছিলাম সেখান থেকে আমরা খুব সকালে বেরিয়েছিলাম। তো সেখানে শুধুমাত্র এক কাপ করে কফি খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এই দৃশ্য দেখার জন্য কেমন লাগছে অবশ্যই জানাবে তোমরা। এই দেখো পুরো মানে মাঠ জমি জুড়ে একদম ফুল। তো অনেকেই আসছে দেখতে, দেখছো? আর দেখো পাহাড়ের কোলেতে মেঘ ভাসছে, কত সুন্দর লাগছে তাই না? তো এই দৃশ্য মনে হচ্ছে আবার আবার চলে যায়, মাঝে মাঝেই মনে হয় যে চলে যায়। এই জায়গাটা দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুললাম এই যে পাহাড়ের গায়ে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। এই হচ্ছে তোমাদেরকে যতটুকু পারলাম টিউলিপ গার্ডেনটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই। Tata bye.